নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ইয়েমেনের Houthi বিদ্রোহীরা গত কয়েক মাস যাবৎ লাগাতার ইয়েমেনের কাছ দিয়ে যাতায়াতকারী পণ্যবাহী জাহাজের ওপর শক্তিশালী মিসাইল বা ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে এবং এই হামলা বিশেষ করে Israel থেকে আগত বা ইসরায়েলগামী জাহাজের উপর করা হচ্ছিল, কিন্তু এখন এই হামলা পৃথিবীর প্রায় সব দেশের জাহাজের উপর করা হচ্ছে। আর ভারতীয় নৌসেনা এই হামলাকে প্রতিহত করে অনেক জাহাজকে Houthi বিদ্রোহী এবং জলদস্যুদের হাত থেকে রক্ষা করেছে। এখন আবার একটি অয়েল ট্যাঙ্কারে Houthi বিদ্রোহীরা শক্তিশালী ড্রোন হামলা করেছে। আর এই অয়েল ট্যাঙ্কারটি রাশিয়া থেকে ভারতে কাঁচা তেল নিয়ে আসছিল। আর সেই সময় ভারতের কাছাকাছি আরব সাগরে Houthi বিদ্রোহীরা অয়েল ট্যাঙ্কারটির ওপর এই ভয়ঙ্কর হামলাটি চালায়। কিন্তু কাছাকাছি ভারতীয় নৌবাহিনীর জাহাজ থাকায় আমাদের ভারতীয় নৌসেনারা প্রম্পট অ্যাকশন নেয় অয়েল ট্যাঙ্কারটিকে রেস্কিউ করার জন্য। ফলে অয়েল ট্যাঙ্কারটির খুব বেশি ক্ষতি হয়নি, না হলে অয়েল ট্যাঙ্কারটি ব্লাস্ট হয়ে বিপুল পরিমাণ ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল এবং ওই ট্যাঙ্কারের কাঁচা তেল পুরো সমুদ্রে মিশে যেত। কিন্তু আমাদের ভারতীয় নৌবাহিনী এই বিপুল পরিমাণ ক্ষতির হাত থেকে অয়েল ট্যাঙ্কারটিকে রক্ষা করেছে। কিন্তু এখানেই শেষ নয়, এই অয়েল ট্যাঙ্কারে হামলার দুদিন পরে আবারও Houthi বিদ্রোহীরা একই দিনে ভারত মহাসাগরে চারটি আলাদা আলাদা জাহাজে আবারও ভয়ঙ্কর হামলা চালিয়েছে এবং এ বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর Houthi বিদ্রোহীদের দ্বারা আক্রান্ত চারটি জাহাজের মধ্যে একটি জাহাজ খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর Houthi বিদ্রোহীদের দ্বারা এই হামলা ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে। ফলে সারা পৃথিবীর কোনো জাহাজ ইয়েমেনের কাছের ওই জলপথ দিয়ে যেতে চাইছে না। ফলে সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্য খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই হামলা বন্ধ করার জন্য Houthi বিদ্রোহীদের সঙ্গে আমেরিকার একটি এগ্রিমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেই এগ্রিমেন্ট অনুযায়ী আমেরিকা যে অফারটি দিয়েছিল তা Houthi বিদ্রোহীরা রিজেক্ট করেছে এবং তারা আরও যেটি ঘোষণা করেছে যে রেড সিতে এই হামলা আরও 4 গুণ শক্তিশালী করা হবে এবং ওই জলপথ দিয়ে যাতায়াতকারী 4 গুণ বেশি সংখ্যক জাহাজে এই হামলা আরও তীব্রতর করা হবে। আর তা সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়ার জন্য একটি বিরাট বড় থ্রেট, কারণ সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্যের প্রায় 80% রেড সির ওই জলপথ দিয়ে হয়ে থাকে। আর Houthi বিদ্রোহীদের হামলার ভয়ে পণ্যবাহী জাহাজগুলি যদি যাতায়াত করতে না পারে তাহলে সারা পৃথিবীতে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে এবং তার প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে খুব বাজেভাবে পড়বে এবং জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। আর Houthi বিদ্রোহীদের ঘোষণা অনুযায়ী হামলা যদি আরও 4 গুণ করা হয় তাহলে তা সারা পৃথিবীর অর্থনীতিকে খুব বাজেভাবে প্রভাবিত করবে। তা সে আমেরিকা হোক বা ভারত বা চীন বা Russia, যেই হোক না কেন, কোনো দেশের ইকোনমি এই প্রভাব থেকে বাঁচতে পারবে না। আর পণ্যবাহী জাহাজ বা অয়েল ট্যাঙ্কার Houthi বিদ্রোহীদের হামলার জন্য খুবই ইজি টার্গেট। আর রিসেন্টলি Houthi বিদ্রোহীরা তাদের দেশ ইয়েমেনের সেনাবাহিনীকে শেষ করে ফেলেছে এবং ওই সেনাবাহিনীর যত হেলিকপ্টার, মিসাইল, ড্রোন এবং আরও অন্যান্য শক্তিশালী যুদ্ধাস্ত্র রয়েছে সেগুলি তারা কবজা করে নিয়েছে এবং ওইসব শক্তিশালী যুদ্ধাস্ত্রের সাহায্যে তারা ইয়েমেনের কাছের ওই জলপথ দিয়ে যাতায়াতকারী পণ্যবাহী জাহাজগুলিকে টার্গেট করে সেগুলোর উপর হামলা চালাচ্ছে। আর শুধু হামলা চালিয়ে জাহাজগুলিকে ক্ষতি করা বা সমুদ্রে ডুবিয়ে দেওয়া তাদের উদ্দেশ্য নয়, বরং ওই জাহাজগুলিকে কবজা করে সেগুলিকে ছাড়ানোর জন্য পশ্চিমী দেশগুলির কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ আদায় করে নিচ্ছে। আর ভারত এবং Russia র কাছে Houthi বিদ্রোহীদের এই হামলা একটি বিরাট বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই প্রথমবার রাশিয়া থেকে ভারতগামী কোনো অয়েল ট্যাঙ্কারে Houthi বিদ্রোহীরা হামলা চালালো। আরও যেটি আশঙ্কা করা হচ্ছে, এই Houthi বিদ্রোহীরা যে ফোর্থ স্টেজের হামলাটি শুরু করতে চলেছে তাতে আরও বেশি করে অয়েল ট্যাঙ্কারগুলিকে টার্গেট করা হবে, আর তাতে ভারতের যতটা না ক্ষতি হবে তার থেকে অনেক গুণ বেশি ক্ষতি হবে Russia র।
আর এক্ষেত্রে Russia র উচিত ভারতীয় নৌসেনার সাথে মিলে একসাথে Houthi বিদ্রোহীদের বিরুদ্ধে একটি কড়া ব্যবস্থা নেওয়া, আর না হলে Houthi বিদ্রোহীদের সাথে আলোচনার মাধ্যমে একটি সলিউশনে পৌঁছানো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।